হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার নতুন রেসিপি, আর তা হলো মৌসুমের ভর্তা। এই ভর্তাটা কিন্তু আমি একেবারেই বাটাবাটির ঝামেলা ছাড়া তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেরি না করেই শুরু করা যাক। প্রথমে আমি মৌসিমগুলোকে ভালোভাবে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলোকে সেদ্ধ করে নেব। এই সময় এমনভাবে পানি দিতে হবে যাতে সিমগুলো এর পানির নিচে ডুবু ডুবু হয়ে থাকে। এরপর আমি এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই দেখুন, এ পর্যায়ে কিন্তু এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে আরেকটু পানিটা শুকিয়ে নিয়ে নামিয়ে নেব। এই যে দেখুন, এটা কিন্তু নামিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে মাঝখান থেকে দু টুকরো করে এটার ভিতরে থাকা একটা সাদা পাতলা পর্দা তুলে নেব। এটা থাকলে কিন্তু একেবারেই ভর্তাটা মিহিন হবে না এবং খাওয়া যাবে না, তাই এটাকে কিন্তু অবশ্যই ছিলে নিতে হবে। এরপর এই যে এখানে দেখুন সবগুলো সিমই কিন্তু ছিলে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষা তেল দিয়ে দেবো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ, রসুন এবং পেঁয়াজ কুচি। এরপর আমি এগুলাকে ভেজে নেব। এগুলাকে একসাথে প্রায় অনেকক্ষণ যাবতই ভাজবো। দেখুন এই পর্যায়ে এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ছিলে রাখা মৌসিমগুলো দিয়ে দেবো। এখন আমি সিম এবং পেঁয়াজ, মরিচ, রসুনগুলোকে একসাথে নাড়িয়ে চাড়িয়ে আরেকটু কিছুক্ষণ ভেজে নেব। এই তো দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলাকে ব্লেন্ডারে ব্লেন্ড করতে দিয়ে দেবো। এটা কিন্তু আপনারা চাইলে এখন পাটায়ও বেটে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়াটাই সোজা। পাটাপাটির ঝামেলা বাটাবাটির ঝামেলা আর পোহাতে হয় না। এর মধ্যে সামান্য আমি ধনিয়া কুচি দিয়ে দিয়েছি। এই যে দেখুন এ পর্যায়ে তৈরি হয়ে গেল আমাদের মজাদার মৌসিমের ভর্তা। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে এবং খুবই অল্প সময়ের মধ্যে আমি তৈরি করেছি। এটা কিন্তু খুবই মজাদার, আপনারা কিন্তু অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের সকলেরই খুবই ভালো লাগবে। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এতক্ষণ যাবৎ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।